Hello friends, good morning সবাইকে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 9টা। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো বাড়িতে কিছু লঙ্কা গাছ হয়েছে বর্ষাকালীন, আর বেশ কিছু লঙ্কাও হয়েছে। তো দেখো আমি লঙ্কা তুলছি। আর বন্ধুরা, যেহেতু আমার এটা প্রেগনেন্সির টাইম, তো আমি বাইরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। বাড়িতে যাই করছি টুকটাক ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার কারণ কি বলো তো, এখন আমার সময়টা খুবই খারাপ যাচ্ছে। তো তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করলে মনটাও একটু ভালো লাগে। আর বাড়িতে কতক্ষণ বা বসে থাকবো বলো। তো এই যে দেখো, আজকে আমি কোচবিহারে যাব। তো ডক্টর বলেছে আজকে ফাইনাল স্ক্যান করতে, তার সঙ্গে ডেলিভারি ডেটটাও কিন্তু দিয়ে দেবে। আর আমার সুগারটাও একটু বেড়ে গেছে। তো যাই হোক, কোচবিহারে যাব। আর যাওয়ার আগে দেখো আমি ভাত খাচ্ছি। আজকে আমি জল ভাত খাচ্ছি, যেটাকে তোমরা পান্তা ভাত বলো। তো ডিমের অমলেট, ডালের বড়া, কাঁচা পেঁয়াজ, লঙ্কা, নুন দিয়ে আমি জল ভাত খাচ্ছি, যেটা আমার ভীষণ ফেভারিট। আর আমার মা কিন্তু একদমই জল ভাত খেতে দেয় না। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছে পূরণ হলো বলতে পারো। আর এদিকে দেখো আমার মা ফল কেটে রেখেছে। না না, এই ফলগুলো কিন্তু এখন আমি খাচ্ছি না, তার কারণ অনেকটাই ভাত খেয়েছি, সুগারে কিন্তু এত ভাত খাওয়াও নিষেধ। তো যাই হোক, বাইরের খাবার যেহেতু আমি অ্যাভয়েড করব, তাই মা দেখো অনেকগুলো ফল কেটে রেখেছে, গাড়িতে এই ফলগুলো আমাকে খেতে হবে। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড টিফিন বাটিতে ভাত আর তরকারি নিয়েছে। আজকে একটা পাতলা সবজির ঝোল রান্না করেছে ও নিজের জন্য। আর মা দেখো আমাকে গাড়িতে তুলে দিতে এসেছে রাস্তায়। তো চলো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি কোচবিহারে।
ইয়েটা কাজটা করো না।
আর আজকে আমার শরীরটা এতটাই খারাপ, সাধারণত গাড়িতে কিন্তু আমার বমি হয় না। তো জানি না কী কারণে, ভাতটাও খেয়েছি অনেকটা, আর যাই হোক যে কোনো কারণে বমি হয়েছে। আর এদিকে দেখো ডাক্তারের জন্য আমরা বসে আছি, ডাক্তারবাবুর চেম্বারে যাওয়ার জন্য প্রচুর ভিড় রয়েছে এখানে। তো আমার হাজব্যান্ড, জামাইবাবু সবাই রয়েছে আমার সঙ্গে। আর একটু ভয় ভয় লাগছিল যে স্ক্যানের রিপোর্টটা কি বলে, সব কিছু ঠিক আছে কি না, কারণ আমার সময়টা খুবই খারাপ যাচ্ছে বলতে পারো, সুগারটাও হাই রয়েছে। তো এই যে দেখো আমি বসে আছি, এখন ডক্টরের সঙ্গে দেখা করব। তো দেখা হয়ে গেছে ডক্টরকে। আর এখন দেখো দিদির বাড়ির সামনে এসেছে, আমি কিন্তু গাড়ি থেকে নামিনি, ভাগ্নিকে না দেখলে ভালো লাগে না, ওর শরীরটাও ভালো নেই। তো দিদির বাড়ির সামনে থেকে দিদিকে আর ভাগ্নিকে দেখলাম। এরপর দেখো এই যে আমার হাজব্যান্ড রান্না করেছে আলু কাঁচকলা দিয়ে একটা ঝোল, ওটা খেয়ে নিলাম গাড়িতেই। আর দেখো আমার সুগারটা কিন্তু বেড়ে গেছে, তার জন্য ইনসুলিন নিতে হচ্ছে। যদিও এই ইনসুলিনটা প্রথম প্রথম আমাদের হসপিটালের নার্স দিয়েছিল আমাকে, এখন বাড়িতেই নিতে হচ্ছে। তো এই যে দেখো আমি এখন ইনসুলিন নেব। অনেকটাই সাহস বেড়ে গেছে বলতে পারো। কি বলবো, এই সময়টা এত বাজে যাচ্ছে বন্ধুরা, ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে চিন্তা মাথা থেকে যাচ্ছেই না। তো যাই হোক, যেটা করতে হবে সেটা করতেই হবে। আর দেখো এখন একটু শরবত খাবো। আর ফ্রিজ দেখতে পাচ্ছ ফাঁকা, কারণ ফ্রিজের খাবারও কিন্তু আমি এই সময় অ্যাভয়েড করছি। তো যাই হোক, গরমে ঠান্ডা শরবত ছাড়া ভালো লাগে না। আর দেখো এখানে কিন্তু বরফও নেই। তো যাই হোক, এখন আমি আইস বারগুলোতে একটু জল দিয়ে বরফ বানিয়ে নেব, তারপর নিজেই একটু শরবত বানিয়ে খাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো একটা ভিডিওর সঙ্গে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট করে পাশে থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, টাটা, আজকের মতো এ পর্যন্তই থাক, দেখা হবে।